আসসালামু আলাইকুম, আমি হেমায়তুল্লাহ। প্রতিবারের মতো এবারও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো এসির রিমোট কাজ না করার কারণ ও সমাধান কিভাবে করা যায়। বর্তমানে দেশে অনেক নামি দামি ব্র্যান্ড রয়েছে, প্রত্যেক ব্র্যান্ডের এসিকে নিয়ন্ত্রণ করা হয় ওয়্যারলেস রিমোটের মাধ্যমে। আর শখের এসির রিমোটটি যখন কাজ না করে তখন তো আর মেনে নেওয়া যায় না। তাই চলুন জেনে নেওয়া যাক এসির রিমোট কাজ না করার কারণ ও সমাধানগুলো। remote কাজ না করার প্রধান কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হলো রিমোটের ব্যাটারি দুর্বল হলে remote ঠিকঠাক কাজ করবে না। সমাধান: রিমোটের ব্যাটারি পরিবর্তন করা হলে remote ঠিকঠাক কাজ করবে এবং সচল হয়ে যাবে। remote সমস্যা: রিমোটের ব্যাটারি সমস্যা না হয়ে রিমোটের সমস্যা হতে পারে। সমাধান: কিছু রিমোটের পিসিবি ওয়াশ করার পর ঠিক হয়ে যায়। রিমোটের সমস্যা সমাধান না হলে পরিবর্তন করতে হবে। যদি সেম remote না পাওয়া যায় তাহলে বাজারে ইউনিভার্সাল remote পাওয়া যায়, তা ব্যবহার করা যেতে পারে। ডিসপ্লে পিসিবির কেবল কানেকশন ত্রুটি বা লুজ কানেকশন থাকলে remote কাজ করবে না। সমাধান: ইউনিটের পাওয়ার বন্ধ করে ডিসপ্লে পিসিবির কানেকশন পিসিবি থেকে খুলে পুনরায় সঠিকভাবে পিসিবিতে লাগিয়ে দিতে হবে, তাহলে remote কাজ করবে। সেন্সর সমস্যা: ইনডোর ইউনিটে ডিসপ্লে পিসিবির সাথে আইআর রিসিভার সেন্সর থাকে। কোনো কারণে আইআর রিসিভার সমস্যা হলে এসির রিমোট কাজ করবে না। সমাধান: ডিসপ্লে পিসিবি থেকে আইআর রিসিভার পরিবর্তন করা হলে remote কাজ করবে। ইনডোর পিসিবি সমস্যা: ইনডোর পিসিবি হতে সমস্যা হলে remote কাজ করবে না। সমাধান: ইলেকট্রনিক্স পার্টস যে কোনো সময় ত্রুটি বা সমস্যা হতে পারে। ইনডোর পিসিবি কোনো কারণে সমস্যা হলে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা সমাধান করে নিতে হবে। রিপেয়ারের উপযোগী না হলে পিসিবি পরিবর্তন করতে হবে। বাজারে ইউনিভার্সাল পিসিবিও রয়েছে যা ব্যবহার করা যেতে পারে।